আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরেছি নবী হজরত ইউনুস আলাইহিসসালামের জীবনী। নবী হজরত ইউনুস আলাইহিসসালাম চল্লিশ দিন মাছের পেটে ছিলেন, এটা প্রায় সবাই জানেন। কিন্তু কেন কিভাবে তিনি মাছের পেটে গেলেন, এর আগে ও পরে কি হয়েছিল, এ থেকে আমরা কি শিক্ষা পাই ইত্যাদি অনেকেই জানি না। তাই আমার এবং অন্যদের উপকারের জন্য আমি আপনাদের সামনে এটা তুলে ধরলাম। ইউনুস আলাইহিসসালাম বা জোনা ছিলেন আজকের ইরাক অঞ্চলের প্রেরিত একজন নবী। তার জাতির জনসংখ্যা ছিল এক লক্ষের একটু বেশি। তিনি তাদের কাছে সৃষ্টিকর্তার আল্লাহর একাত্মবাদের এবং এক সৃষ্টিকর্তার উপাসনা করার আহ্বান জানাতেন, কিন্তু তারা শুনত না। অন্যান্য বেশিরভাগ নবীর মতোই প্রথমে তার মানুষের কাছে তার বার্তা প্রথমে প্রত্যাখ্যাত হতে হয়। তিনি মনে প্রাণে চাইতেন মানুষ এই বার্তা গ্রহণ করুক। তাই এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে ভাবলেন, এরা গ্রহণ না করলে আমি অন্য কোনো জাতির কাছে যাই, যারা হয়তো আমার কথা শুনবে। যেই ভাবা সেই কাজ। তিনি উপকূলে গিয়ে পেলেন এক মালবোঝাই জাহাজ, যাত্রার জন্য প্রস্তুত। তিনি সেই জাহাজে চেপে বসলেন। মাঝ সমুদ্রে পৌঁছে তারা মুখোমুখি হলেন বিশাল এক ঝড়ের। ঝড়ের আঘাতে এক পর্যায়ে জাহাজ ডুবতে শুরু করল। খালাসিরা সিদ্ধান্ত নিল ওজন কমাতে সব মালপত্র পানিতে ফেলে দেওয়া হবে। তাই করা হলো। কিন্তু কিছুক্ষণ পর জাহাজ আবার ডুবতে লাগলো। এবার ঠিক করা হলো লটারি করে যার যার নাম আসবে তার পানিতে লাফ দেবে। এতে করে অল্প কিছু মানুষ যারা শেষ পর্যন্ত রয়ে যাবে তারা হয়তো বেঁচে যাবে। প্রথমবার লটারিতে নাম এলো ইউনুস আলাইহিসসালামের। সবাই বলল, না, ইনি সাধু সন্ত মানুষ, আবার লটারি করা হোক। এভাবে পরপর তিনবার লটারি করা হলো। তিনবারই নাম এলো ইউনুস আলাইহিসসালামের। এবার সবাই বলল, ঠিক আছে, কি আর করা, তাকেই প্রথম ঝাঁপ দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে সমুদ্রে ঝাঁপ দিলেন ইউনুস আলাইহিসসালাম। আল্লাহর নির্দেশে এ একটি বিশাল মাছ এসে তাকে আস্ত গিলে ফেলল। এটি কী মাছ ছিল আমরা জানি না, প্রচলিত আছে এটি ছিল তিমি, যদিও তিমি মাছ নয়, কিন্তু সেটা আমরা জানি না, সম্ভবত এটি কয়েক হাজার বছর আগের ঘটনা হতে পারে। অতএব এমন কোনো মাছ হতে পারে যেটি এখনও আর নেই। যা হোক, মাছের পেটের ভেতর যখন তার জ্ঞান ফিরে এলো এবং তার শরীরের চামড়া হজম হতে শুরু করল, তিনি নিকষ অন্ধকারে মাছের পেটের ভেতরেই সিজদায় রত হলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ তুমি ছাড়া কোনো উপাস্য নেই, অবশ্য আমি অপরাধীদের মধ্যে। কি ছিল তার অপরাধ? নবীরা কখনো পাপী ছিলেন না, তারা পাপ করেননি, কিন্তু কেউ কেউ ভুল করেছেন, আর সেটাও আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ সেগুলোকে রেখেছেন আমাদের জন্য শিক্ষাস্বরূপ। ইউনুস আলাইহিসসালামের ভুল ছিল তিনি নিজের জাতি তার বার্তা গ্রহণ না করায় অধৈর্য হয়ে অন্য জাতির খোঁজে রওনা হয়েছিলেন। তার উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু তিনি আল্লাহর নির্দেশ ব্যতি রেখেই রওনা হয়েছিলেন। এটা আমাদেরও মনে রাখা উচিত, আল্লাহ আমাদের যা আদেশ নিষেধ দিয়েছেন তা পালন করে যেতে হবে। আমরা তা বুঝি বা না বুঝি, ফলাফল আল্লাহর হাতে। কতদিন বা কতক্ষণ তিনি মাছের পেটে ছিলেন? আমাদের দেশে পপুলারলি প্রচলিত হলো চল্লিশ দিন। বাস্তবতা হলো এটা আমরা অথেন্টিক সোর্স থেকে নিশ্চিত করে জানি না। প্রকৃতপক্ষে কতদিন ছিলেন তা মুখ্য নয়, তিনি মাছের পেটে ছিলেন, এটাই আসল ব্যাপার। কেন, কিভাবে মাছের পেটে গেলেন এবং কিভাবে উদ্ধার পেলেন, আর ইম্পর্ট্যান্টলি আমরা এ থেকে কি শিখলাম তা জানাটা মূল কথা। তার এই দোয়া লা ইলাহা ইল্লান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন প্রসঙ্গে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা প্রশ্ন করেছিলেন, এই দোয়া কি আমরা ব্যবহার করতে পারি? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কেন নয়, আল্লাহ কুরআনে বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, অর্থাৎ এভাবেই আমি বিশ্বাসীদের রক্ষা করি, অতএব বিপদে আপদে আমরাও এই দোয়া ব্যবহার করি। ঘটনায় ফিরে আসি। আল্লাহর নির্দেশে মাছটি করে দিল, তিনি তার ভিড়ে তীরে এসে পৌঁছলেন। আল্লাহ কেন তাকে রক্ষা করলেন? আল্লাহ বলেছেন, যদি তিনি তাদের মধ্যেও থেকে না হতেন যারা সর্বদা আল্লাহর স্মরণ করেন, তাহলে কিয়ামত পর্যন্ত তিনি মাছের পেটেই থাকতেন। সাঁইত্রিশ একশো তেতাল্লিশ বাই চুয়াল্লিশ। আমরাও যদি সর্বদা আল্লাহর সাথে সম্পর্ক বজায় রাখি, বিপদের সময় আমরা আল্লাহর কাছে পাব ইনশাআল্লাহ। ইউনুস আলাইহিসসালাম অসুস্থ ও বিবস্ত অবস্থায় তীরে এসে পৌঁছলেন। আল্লাহর নির্দেশে ইয়াকতিন নামক গাছ তার পাশে গজিয়ে উঠল। এর ছায়ায় তিনি আশ্রয় পেলেন। গাছের পাতায় লজ্জা নিবারণ করলেন, তার উপশম হল। অতঃপর তিনি আল্লাহর নির্দেশে ইরাকে তার জাতির কাছে ফিরে গেলেন। গিয়ে তিনি বিস্মিত হলেন। তিনি দেখলেন তার জাতির সবাই একশো পার্সেন্ট তার বার্তা গ্রহণ করেছে। কি হয়েছিল? ইউনুস আলাইহিস সালাম তাদের বলেছিলেন, তার বার্তা গ্রহণ না করলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে। ইউনুস আলাইহিস সালাম যাওয়ার আর পর বিশাল এক মেঘ তাদের এলাকা ঢেকে ফেলে। তারা পূর্ববর্তী জাতিসমূহের সাজার কথা জানত। তারা বুঝতে পেরেছিল এই সেই আজাব বা শাস্তি যার কথা ইউনুস আলাইহিসসালাম সাবধান করেছিলেন। এই পর্যায়ে তারা সবাই এক আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করে এবং এককভাবে তার উপাসনা শুরু করে। অতঃপর আল্লাহ আজাব সরিয়ে নেন। ইউনুস আলাইহিসসালাম এবং আয়ুব আলাইহিসসালামের ঘটনা থেকে আমরা একটা বিষয় শিখতে পারি, তা হলো দোয়া করা। আয়ুব আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেননি, ইসফিনি, আমাকে সুস্থ করে দাও। তিনি আল্লাহর প্রশংসা করে গেছেন আর ক্ষমা প্রার্থনা করেছেন। আল্লাহ জানতেন তিনি কি চান। ঠিক একইভাবে ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে উদ্ধারের দোয়া করেননি, আল্লাহর প্রশংসা করে গেছেন আর নিজের দোষ স্বীকার করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন। আল্লাহ তাকে উদ্ধার করেছেন। আমাদের মনে রাখতে হবে, আমরা জেনে না জেনে হাজার অন্যায় করি, এইসবের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। আল্লাহ জানেন আমরা কি চাই। দোয়া কিভাবে করতে হয় তার বিস্তারিত আরেকদিন বলবো ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খায়ের।